এই ধোকা ভ্যারাইটির অ্যাডেনিয়ামটাতে প্রচুর সংখ্যক ফুল অলরেডি এসে গেছে। দেখুন কি পরিমাণে ফুল এসছে, মানে ডালের পাতা বেরোনোর আগে কুড়ি চলে এসেছিল গাছগুলো থেকে, এবং হলুদটাতেও খুব সুন্দর ফুল ফুটছে। বন্ধুরা, গরমের এই গাছটা কিন্তু অবশ্যই আপনারা করবেন আপনাদের বাগানে, প্রচুর প্রচুর ফুলে ভরে থাকবে আপনাদের বাগান। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আমি আজকে কি গাছ নিয়ে আলোচনা করছি আর কিভাবে সেটা করছি। সম্পূর্ণটা থাকবে এই ভিডিওটাতে। বন্ধুরা, স্কিপ না করে অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। শীতের বাকি সমস্ত গাছের সঙ্গে সঙ্গে এই গাছটাও আমরা করে থাকি। যে গাছটা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে গ্ল্যাডুলাস। গ্ল্যাডুলাসের ফুল ফুটে যাওয়ার পরে তার যে বাল্বটা, সেটা কিভাবে আমরা সংগ্রহ করব সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। বন্ধুরা, স্টেপ বাই স্টেপ আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গ্ল্যাডুলাসের ফুলগুলো দেখছেন, এগুলো আমার এবছরের শীতের বাগানে ফুটেছিল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন আমার গার্ডেন ওভারভিউতে। ফুলগুলো ফুটে যাওয়ার পরে যখন পাতাগুলো শুকনো হতে আরম্ভ করলো, আমি সেই অবস্থায় গাছগুলোকে রেখে দিয়েছিলাম। এই মুহূর্তে গ্ল্যাডুলাসের পাতাগুলো দেখুন একেবারে ড্রাই হয়ে গেছে। এটাই আদর্শ সময় গ্ল্যাডুলাসের বাল্বগুলোকে সুরক্ষিত করা। দুটো পটে আমি গ্ল্যাডুলাস বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, কত সুন্দর ফুল তারপরে ফুটেছিল, সেটাও দেখেছেন আপনারা আমার বাগানে। এই গ্ল্যাডুলাসের বাল্ব আপনারা যদি প্রতি বছর এইভাবে সংগ্রহ করে রাখতে পারেন, তাহলে আর নতুন করে বাল্ব কেনার প্রয়োজন হয় না, এবং একটা বাল্ব থেকে প্রচুর সংখ্যক বাল্বও তৈরি হয়ে যায় এবং সেগুলো ম্যাচিওর করলে আবার সেখান থেকেও ফুল পাওয়া যায়। তো সবার আগে আমি যেটা করে নিচ্ছি, আমি যে তারগুলো দিয়ে গ্ল্যাডুলাসগুলোকে বেঁধে রেখেছিলাম সেগুলোকে আমি একটা একটা করে খুলে নিচ্ছি। দেখুন, রিংটা আমার অলরেডি খোলা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে এর ভেতর থেকে যে বাঁশের লাঠিগুলো আমি দিয়ে রিংটা বেঁধেছিলাম সেটাকেও খুলে নিচ্ছি। আমার কমপ্লিট হয়ে গেছে। এগুলো আবার যত্ন করে আমি রেখে দেবো, পরের বছরে আবার এই রিং আর এই লাঠিগুলো দিয়েই আমি গ্ল্যাডুলাস আবার বেঁধে রাখবো। কারণ কি, এগুলো বড় বড় গাছ হয় তো হেলে যায়, সেই কারণে এই কাজটা অবশ্যই করতে হয়। গ্ল্যাডুলাসের পাতা যতক্ষণ না এরকম নিজে থেকে ব্রাউন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওই পটেই রেখে দিতে হবে। এরকম ব্রাউন হয়ে গেলে পাতাগুলো, তখনই গ্ল্যাডুলাসের বাল্ব আমরা এর থেকে সংগ্রহ করতে পারবো। তো আমার একটা একটা করে দেখুন সমস্ত পাতাগুলো সব ব্রাউন হয়ে গেছে।
এবারে আমি গ্ল্যাডিউলাসের বাল্বগুলো এখান থেকে তুলে নেব। বাল্বগুলো সংগ্রহ করার আগে মাটিটাকে ড্রাই করে নিতে হবে। কোনো রকমভাবে এর মধ্যে অতিরিক্ত জল থাকলে কিন্তু বাল্বগুলো সংগ্রহ করা খুবই প্রবলেম হয়ে যাবে। এবং প্রথমে যেটা করতে হবে, এর যে সমস্ত আগাছা হয়ে আছে এই গাছের গোড়ায় সেগুলো সব বার করে ফেলে দিতে হবে। এইভাবে দেখুন, এই যে ঘাস টাসগুলো যেগুলো আছে সেগুলো বার বার করে ফেলে দিতে হবে। বাল্বগুলো তোলার আগে যেটা করতে হবে, এরকম একটা কাটার নিয়ে নিতে হবে, অবশ্যই স্টেরিলাইজ করা হতে হবে। এই পাতার মাথা পর্যন্ত সব কেটে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি একে একে কেটে নিচ্ছি। এই পাতাগুলো কিন্তু রাখা যাবে না, শুধুমাত্র আমরা বাল্বের নিচের পোর্শনটা সংগ্রহ করব, ওপরের সমস্ত পাতা এখান থেকে কাট করে নিচ্ছি। প্রাথমিক কাজটা আমার হয়ে গেছে। দেখুন সমস্ত ড্রাই লিভসগুলো আমি কেটে কেটে ফেলে দিয়েছি। এবারে এর ভেতর থেকে খুব সাবধানে আমাদেরকে বাল্বগুলো তুলতে হবে। মাটি থেকে বাল্বগুলো তোলার জন্য আমি এরকম একটা জিনিস নিয়ে নিয়েছি। খুব সাবধানে আস্তে আস্তে করে নিতে হবে। যেহেতু আমার মাটিটা অলরেডি শুকনো শুকনো আছে, তো আমার কাজটা করতে খুবই সুবিধা হবে। দেখুন অলরেডি একটা ছোট বাল্ব উঠে এসছে। এইভাবে একে একে বাকি বাল্বগুলোকেও কালেক্ট করে নিতে হবে। তো আমি ঝটপট করে এক একটা বাল্ব খুঁড়ে খুঁড়ে বার করে নিচ্ছি। দেখুন এইটা থেকে দেখুন দুটো বেরিয়ে গেছে, একটা থেকে দুটো বাল্ব বেরিয়ে গেছে। একইভাবে বাকিগুলোকেও বার করে নিচ্ছি, নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। একে একে আমি এই পটগুলো থেকে সমস্ত বাল্বগুলো তুলে নিলাম। এবারে আমাকে কি করতে হবে, এই পোর্শনটা আরেকটু কেটে নিতে হবে। এই যে মুখে দেখতে পাচ্ছেন এই যে লম্বা পোর্শনটা রয়েছে, এইটা আমি আরেকটু করে কাট করে দেবো সবকটা বাল্বের থেকে, কারণ এই পোর্শনটা আমাদের দরকার নেই। আবার যখন পরের বছর আমরা বসাবো এখান থেকেই আবার নতুন পাতা বেরোবে, সেই জন্য আমি এই পোর্শনগুলোকে খুব সুন্দর করে কাট করে নেব। দেখুন প্রত্যেকটা পটের ওই বাল্বের গা থেকে আবার এই যে ছোট ছোট বেরোচ্ছে, এইগুলো কিন্তু পরের বছর এখান থেকেও আপনারা ফুল পাবেন না, কিন্তু এইগুলোকে যদি রেখে দেওয়া হয় তো এই বাল্বগুলোই আবার বড় হয়ে ম্যাচিওর হলে পরে আবার ফুল দেবে। তো আমি আপাতত যেগুলো হেলদি বাল্ব সেগুলো এখান থেকে কালেক্ট করে নেব। আর যেটা করতে হবে, এই যে নিচের শেকড়ের পোর্শনগুলো, এগুলোও কিন্তু খুব সুন্দর করে এখান থেকে কেটে ফেলে দিতে হবে। তো এইভাবে আমি সমস্ত বাল্বগুলোকে প্রথমে আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এগুলোকে কিভাবে সংরক্ষণ করতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। বাল্বগুলো একটু লক্ষ্য করুন, এই যে নিচের পোর্শনটা, এটা ছিল আমার পুরনো বাল্ব, এটার থেকেই কিন্তু এই উপরের এই পেঁয়াজটা আবার তৈরি হয়েছে। এখান থেকে এই নিচের পোর্শনটা থেকে কিন্তু আর কোনো কিছু বেরোবে না। এরপরে যেটা করতে হবে, আমাদের এই ওপরের পোর্শনটা বসাতে হবে। এখান থেকে এই জায়গাটা খুলে ফেলে এখনও দিতে পারেন, বা যখন পরবর্তীকালে আপনারা পরের বছর বসাবেন তখনও এই পোর্শনটা ফেলে দিয়ে আবার বসানো যেতে পারে। তো দেখুন আস্তে আস্তে সবকটা বাল্ব আমার তোলা হয়ে গেছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই বাল্বগুলোকে আমি এর উপরে সংরক্ষণ করে নিচ্ছি। আমার যে কটা বাল্ব বসিয়েছিলাম সেই কটা বাল্ব তো আমি পেয়েইছি, উপরন্তু দেখুন এক একটা বাল্ব থেকে আবার দুটো করে বাল্ব বেরিয়েছে, কোনোটার মধ্যে আবার ছোট ছোট গুড়ি গুড়ি বাল্বও বেরিয়েছে। সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি যে কতটুকু ছোট ছোট বাল্ব এর মধ্যে বেরিয়েছে। এই যে দেখুন এইরকম ছোট্ট ছোট্ট বাল্ব বেরিয়েছে, এগুলোও আমি রেখে দেবো, যদিও এগুলো থেকে এখন ফুল হবে না। এগুলো আবার পরের বছর যদি পুঁতি আরেকটু ম্যাচিওর হলে পরে আস্তে আস্তে এগুলো বড় হলে এখান থেকেও আপনারা অবশ্যই ফুল পাবেন। তো আমি বাল্বগুলোকে খুব সুন্দর করে প্লেটের ওপরে আগে সংরক্ষণ করে নিলাম। এবারে যেটা করতে হবে চলুন সেটাও একবার দেখিয়ে দিই। সবার আগে আমি নিয়ে নিয়েছি কিছুটা জল একটা পরিষ্কার জায়গাতে। এবারে আমি এর মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড দিয়ে দিচ্ছি। তো আমার কাছে রয়েছে ব্যাভিস্টিন, ব্যাভিস্টিন ফাঙ্গিসাইড আমি এর মধ্যে কিছুটা ঢেলে নিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে এটাকে গুলে নিচ্ছি। এবারে বাল্বগুলো আমি একটা একটা করে এই ফাঙ্গিসাইডের জলে দিয়ে দিচ্ছি। এটার একটাই উদ্দেশ্য, এর ভিতরে যদি কোনো ফাঙ্গাস প্রবলেম হয়ে থাকে তাহলে এটা থেকে খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে এবং বাল্বগুলো আমরা খুব সুন্দরভাবে আবার সংরক্ষণ করতে পারবো পরের বছরের জন্য। তো আমি ছোট বড় যা যা বাল্ব আমার ছিল সব কটা বাল্বই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। এটাকে এবার আমি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেবো। কিছুক্ষণ বাদে আবার ফিরে আসছি। প্রায় থার্টি ফাইভ মিনিটস হয়ে গেছে, বাল্বগুলোকে আমি ভিজিয়ে রেখেছি। এবারে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে ধুয়ে এর ভেতর থেকে তুলে নেব। এইভাবে পরিষ্কার করে রাখলে পরে কিন্তু আপনাদের বাল্বগুলো খুবই ভালো থাকবে এবং এইভাবেই গ্ল্যাডিউলাসের বাল্ব আমি প্রত্যেক বছর সংগ্রহ করি। এইভাবে আমি একটা একটা করে বাল্ব খুব ভালো করে ধুয়ে এর থেকে উঠিয়ে নিচ্ছি। একে একে ছোট বড় সমস্ত বাল্বগুলো আমি ফাঙ্গিসাইডের জল থেকে ধুয়ে পরিষ্কার করে এই প্লেটের ওপরে তুলে নিয়েছি। ভালো করে ফাঙ্গিসাইডের জলে ধোয়ার পরে এই বাল্বটাকে আমাদের খুব সুন্দর করে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর জলটা সমস্ত শুকিয়ে না যায়। এই যে বাল্বগুলো দেখছেন এগুলো কিন্তু আমার এক বছরের কালেকশন না, আমি প্রত্যেকবার দুটো তিনটে করে বাল্ব কিনি। সেগুলোকে এইভাবে সেভ করে রেখে দিই, আবার পরের বছর নতুন কিনি, সেগুলো এর সঙ্গে অ্যাড হয়ে হয়ে আজকে আমার দেখুন এতগুলো বাল্ব তৈরি হয়েছে। বাল্বগুলো ভালো করে শুকিয়ে যাওয়ার পরে আমি একটা পরিষ্কার কাগজের প্যাকেটে করে এগুলোকে জড়িয়ে তুলে রেখে দেবো পরের বছরের জন্য। বাল্বগুলো সেভ করার পরে কোনো ফ্রিজ ট্রিজে রাখার দরকার নেই। কোনো একটা অন্ধকার এমন জায়গায় রাখতে হবে যেখানে ডাইরেক্ট সানলাইট না পড়ে এবং জায়গাটা শুকনো থাকে, কোনো রকম জলের সোর্স যাতে সেখানে না পড়ে, তাহলে সেই জায়গাটাই এর জন্য খুব সুরক্ষিতভাবে থাকবে। আবার সেপ্টেম্বর মাসের শেষের দিকে বা অক্টোবর মাসের শুরুতে এগুলো বালিতে বসিয়ে এর মধ্যে রুট তৈরি করে নিয়ে আবার সুন্দর করে প্রতিস্থাপন করে দেবো পরের বছরের জন্য, যাতে আবার সুন্দর ফুল আমি এর থেকে পেতে পারি। বন্ধুরা, এই ছিল আজকের মোট ভিডিও, কিভাবে আমরা গ্ল্যাডিউলাসের বাল্ব পরের বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন, আর কী কী নিয়ে আপনারা ভিডিও দেখতে চান সেগুলো কমেন্টস বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার পরবর্তী কোনো এপিসোডে নতুন টপিক্সের সঙ্গে।